এখন যেহেতু বাজারে টমেটোর দাম একদমই কম, আর সেই সাথে সামনেও রমজান মাস, রমজান মাসে বিভিন্ন রকম ভাজা পোড়া খেতে আমরা কিন্তু টমেটো সসটা খেয়ে থাকি। আর এই সস বাজার থেকে কিনতে গেলে অনেক বেশি দাম পড়ে যায়, তো সেই দামে কিন্তু আপনারা ডাবল সস বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এই টমেটো সস বাসায় কিভাবে বানাতে হয় অনেকেই জানে না, তো আজকে হচ্ছে নতুনদের জন্য এই রেসিপিটা শেয়ার করতেছি। আর টমেটো সস বানাতে হলে অবশ্যই প্রথমে পাকা টমেটো নিতে হবে, মানে একদমই লাল টকটকা দেখে। এরপরে চার সাইডে একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আর এখানে আমি কাঁচামরিচ দিচ্ছি, যে কাঁচামরিচটা লাল কালার হয়ে গেছে পেকে, সেগুলা কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা স্মেল বের হয় এই সস থেকে। 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এটা সিদ্ধ করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে টমেটো ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ হয়ে গেলে উপরের যে স্কিনটা সেটা কিন্তু ফেলে দিতে হবে। তো এটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে সময় নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হওয়ার পরে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে এই যে উপরের যে স্কিনটা বা খোসাটা আমি ফেলে দিচ্ছি, আর সবগুলো টমেটো থেকে এভাবে খোসা আলাদা করে নিয়েছি। এরপর ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন এটা ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা হাত দিয়ে মিহি পেস্ট করেও কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনির উপরে নিয়ে এটা ভালো মতো ছেঁকে নিব। সস বানাতে পাকা লাল টকটকে টমেটো নিলে আপনার সসের কালারটাও কিন্তু লালচে আসবে এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন আমি ছাঁকনি দিয়ে ভালো মতো ছেঁকে নিচ্ছি, একটু সময় করে কিন্তু এটা ছেঁকে নিতে হবে। সবগুলো পিউরি আমার ছেঁকা হয়ে গেছে। এরপর চিনি দিয়ে দিচ্ছি এখানে 3-4 কাপ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি টমেটো নিয়েছিলাম 1 কেজি পরিমাণে, তো সেটার আন্দাজ করে কিন্তু নিয়ে নিচ্ছি চিনি এবং লবণের পরিমাণ। ভিনেগার নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে, আর হাফ টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন ভালো মতো দুইটা উপকরণ মিশিয়ে নিব। ভিনেগারটা দেওয়ার কারণে টমেটোটা আপনার সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখন এটা চুলা জ্বালিয়ে হচ্ছে টমেটোটা আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নেই, কারণ টমেটোতে অনেক পরিমাণে পানি আছে। আর এই পানিটা যখন একটু কমে যাবে তখন এখানে সেই যে কর্নফ্লাওয়ার আর ভিনেগারের মিশ্রণ সেটা ঢেলে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন দলা বেঁধে না যায়। বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পরে দেখবেন যে এই যে টমেটো সসটা ঘন হয়ে গেছে। আর ঠিক এ পর্যায়ে আমি হচ্ছে আরও 2-3 মিনিট জ্বালিয়ে নিব, নিয়ে চুলাটা বন্ধ করে দিব। এর থেকে বেশি ঘন করা যাবে না। টমেটোর যেহেতু দাম কম, সেক্ষেত্রে অনেকগুলো টমেটো দিয়ে এভাবে সস বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এই সস বানাতে আমি কিন্তু কোনো প্রকার ফুড কালার ব্যবহার করিনি, তবে দেখেন টমেটো সসের কালারটা কতটা সুন্দর এসেছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে।